টিভিতে বিজ্ঞাপন চলছে মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, আর আমি আমার ভিডিওর মাধ্যমেও তোমাদেরকে বলি যে মিউচুয়াল ফান্ডে তোমাদেরকে অবশ্যই ইনভেস্ট করতে হবে। কিন্তু তোমরা জানো কি, আমাদের ভারতবর্ষে প্রায় 2000-এরও বেশি মিউচুয়াল ফান্ডের স্কিম রয়েছে, আর তোমাদের প্রয়োজন 3 থেকে 4টে best mutual fund, যেখানে তোমরা তোমাদের টাকা ইনভেস্ট করবে। তো এই 2000 ফান্ডের মধ্যে বেস্ট 3টে ফান্ড তোমরা কিভাবে সিলেক্ট করবে ভেবেছো কখনো? ভাই চাপ কি, আমি তো আছি। হ্যালো বন্ধুরা, আমি রাকেশ। আজকের ভিডিওয় তোমাদের সাথে আলোচনা করব how to find best mutual fund for you. যখনই আমরা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, সেই ক্ষেত্রে আমরা দুজনকে খুব ভরসা করি। প্রথম জন হলো ওই মিউচুয়াল ফান্ড এএমসি বা ওই মিউচুয়াল ফান্ড কোম্পানি, যে আমাদের জন্য কয়েকজন এক্সপার্টের একটা টিম তৈরি করবে, যারা আমাদের টাকাটা ম্যানেজ করবে। আর সেকেন্ড জন হলো বা দ্বিতীয় ব্যক্তি হলো ওই এক্সপার্টদের মধ্যে যে লিডার হবে বা ক্যাপ্টেন হবে, যাকে আমরা বলি ফান্ড ম্যানেজার, তার উপর। অর্থাৎ এই ক্ষেত্রে যে টিম বানাবে এবং ওই টিমের যে লিডার হবে, তাদের হাতে আমরা আমাদের টাকা তুলে দেব এবং তারপরে আমরা বলতে থাকি, এই নাও আমাদের টাকা, এই টাকাকে আমাদের যত দ্রুত সম্ভব গ্রো করে দাও বা ভালো একটা রিটার্ন আমাদেরকে এনে দাও। কোন কোন জিনিসগুলো তোমরা দেখে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবে, এইটা জানার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো কোন জিনিসগুলো দেখে তোমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবে না। সেটাই প্রথমে বলি, সেটা হলো রিটার্ন। হ্যাঁ, সত্যি কথা, যে কোনো মিউচুয়াল ফান্ডের শুধুমাত্র রিটার্নের উপর ফোকাস করে বা শুধুমাত্র রিটার্ন দেখে ওই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা কখনোই উচিত নয়। এটা সম্পূর্ণরূপে ভুল। এইভাবে রিটার্ন দেখে ইনভেস্টমেন্ট করলে তোমরা ভবিষ্যতে বড় ক্ষতির মুখে পড়বে। একটা সাধারণ কথা ভেবে দেখো তো, মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো টাকা কি করে কামায় বা তাদের ইনকাম কিভাবে হয়? আমার মতো ইনভেস্টার বা তোমাদের মতো ইনভেস্টার যখন তাদের মিউচুয়াল ফান্ডগুলোতে ইনভেস্টমেন্ট করবে, সেখান থেকে 0.5% বা 1% একটা কমিশন ওই মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো পায়, সেটা হলো তাদের ইনকাম। এইবার দেখো, মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো খুব ভালোভাবেই জানে যে ইনভেস্টাররা শুধুমাত্র রিটার্ন দেখেই আমাদের ফান্ডে ইনভেস্ট করে। তো তারা কি চাইবে যে আমাদের ফান্ডে আরও বেশি বেশি করে মানুষ ইনভেস্টমেন্ট করুক, বেশি করে টাকা আসুক আমাদের কাছে, সেখান থেকে তো আমরা 1% কমিশন পেয়েই যাব। তো সেই ক্ষেত্রে কিছু কিছু মিউচুয়াল ফান্ড কোম্পানি, হ্যাঁ সবাই নয়, কিছু কিছু মিউচুয়াল ফান্ড কোম্পানি কি করে, তাদের ফান্ডের 1 বছর, 2 বছর বা 3 বছরের রিটার্ন বেশি করে দেখানোর জন্য আমাদের টাকাগুলোকে নিয়ে কি করবে, যেগুলো ইন্ডিয়ান খুব রিস্কি কোম্পানি বা খুব ছোট কোম্পানি, সেই কোম্পানিগুলোতে আমাদের টাকাগুলোকে লাগিয়ে দেবে বা কোনো স্পেসিফিক একটা সেক্টরে আমাদের টাকাগুলোকে ইনভেস্ট করে দেবে। সেটা IT হতে পারে, ফার্মা হতে পারে, এফএমসিজি হতে পারে কিংবা ডিফেন্স হতে পারে। এবার যদি তাদের বেট সঠিক লেগে যায় তো সেই সমস্ত ফান্ডগুলির রিটার্ন একদম রকেটের গতিতে ওপরে যায়, যেটা দেখে আমরা অ্যাট্রাক্ট হই। যদি তাদের বেট ভুল লেগে যায় তখন তারা কি করবে, ওই ফান্ড বন্ধ করে দেবে বা ওই ফান্ডকে অন্য কোনো একটা নতুন ফান্ডের সঙ্গে মার্জ করে দিয়ে তারা আবার মার্কেটে নতুন একটা এনএফও নিয়ে আসবে এবং পাবলিককে আবার বলবে এই দেখো আমাদের একটা নতুন ফান্ড, তোমরা এতে এসে ইনভেস্ট করো। তাদের ফোকাসটা সম্পূর্ণরূপে সেই ফান্ড থেকে ঘুরে গিয়ে আবার নতুন ফান্ডে চলে যাবে। সেই ক্ষেত্রে কি হবে, আমার তোমার আমাদের মতো ইনভেস্টারদের টাকাগুলো লস হয়ে যাবে বা ভালো টাকা আমাদের কাছে রিটার্নই আসবে না। তাই আমি সবসময় বলবো যে কখনোই কোনো মিউচুয়াল ফান্ডের 1 বছর, 2 বছর বা 3 বছরের রিটার্ন দেখে সেই ফান্ডে ইনভেস্টই করবে না। হোফ, অনেক বলে ফেলেছি। এইবারে বলি মেন টপিক, কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে কোন কোন জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই চেক করতে হবে। সর্বপ্রথম যেটা চেক করবে সেটা হলো ওই মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজার কে, অর্থাৎ ওই ফান্ডটা ম্যানেজ করছেন কোন ব্যক্তি, তার ট্র্যাক রেকর্ড কে আছে, ওই ফান্ড ম্যানেজার কত বছর ধরে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন বা আর কতগুলো ফান্ড তিনি ম্যানেজ করেছেন এবং সেই পুরনো ফান্ডগুলোর রিটার্ন কেমন, সেইগুলো দেখার পরেই তারপর সেকেন্ড স্টেপে যাবে। তো ফান্ড ম্যানেজার চেক করতে কখনোই ভুলবে না। এরপর যেটা চেক করবে সেটা হলো ওই এএমসির ট্র্যাক রেকর্ড, অর্থাৎ ওই মিউচুয়াল ফান্ড কোম্পানির কতগুলি ফান্ড বাজারে রয়েছে এবং সেই ফান্ডগুলির পারফরমেন্স কেমন। এমনটা তো নয় যে ওই কোম্পানির 10টা ফান্ড মার্কেটে রয়েছে, তার মধ্যে একটা ফান্ড খুব ভালো পারফরমেন্স করছে, বাকি 9টা ফান্ড একদম বেকার পারফরমেন্স করছে, যারা ইন্ডেক্সকেও বিট করতে পারছে না। তো এরকম ধরনের ফান্ড আমাদের ক্ষেত্রে চলবে না বা তোমাদের ক্ষেত্রে চলবে না। আমাদের সেই সমস্ত এএমসির ফান্ড লাগবে যাদের মার্কেটে 5টা ফান্ড থাকলেও যেন তার মধ্যে 4টে ফান্ড খুব ভালো রকম করে পারফরমেন্স করে। এবার যেটা তোমাদেরকে চেক করতে হবে সেটা হলো এক্সপেন্স রেশিও, অর্থাৎ ওই কোম্পানি আমাদের টাকাকে ম্যানেজ করার জন্য তারা কতটা পরিমাণ অ্যামাউন্ট কমিশন নিচ্ছে। সেটা কোনো কোনো ফান্ডের ক্ষেত্রে 0.5% হতে পারে, কোনো কোনো ফান্ডের ক্ষেত্রে 0.8% হতে পারে, কোনো কোনো ফান্ডের ক্ষেত্রে 1%, আবার কিছু কিছু ফান্ড আছে যারা 2% কিংবা 3% পর্যন্তও কমিশন নেয়। দেখো, যেই মিউচুয়াল ফান্ড কোম্পানির এক্সপেন্স রেশিও কম হবে সেই মিউচুয়াল ফান্ড কোম্পানিতে ইনভেস্ট করে তোমাদের রিটার্নটা অবশ্যই বেশি আসবে। কারণ ধরো কোনো একটা মিউচুয়াল ফান্ড তোমাদেরকে রিটার্ন দিচ্ছে 17%, বা দেখা গেল সেই ফান্ডের এক্সপেন্স রেশিও রয়েছে মাত্র 1%, সেই ক্ষেত্রে কি হবে, 1% কেটে নিয়ে বাকি 16% রিটার্ন তোমার কাছে চলে আসবে। আবার দেখা গেল কোনো ফান্ডের এক্সপেন্স রেশিও রয়েছে 2%, সেই ক্ষেত্রে দেখা গেল সেই ফান্ডও তোমাকে রিটার্ন দিচ্ছে 17%। তো 17 মাইনাস 2 অর্থাৎ 15% রিটার্ন আসবে তোমার কাছে। এই ক্ষেত্রে যেহেতু 1% ওই ফান্ডের এক্সপেন্স রেশিও বেশি, সেই ক্ষেত্রে তোমাদের কাছেও কিন্তু 1% রিটার্ন কম আসবে। আর এই 1%টা কিন্তু কোনো ছোটোখাটো অ্যামাউন্ট নয়। এই 1% রিটার্নটার জন্যই দেখবে ফিউচারে গিয়ে তোমাদের 10 লাখ বা 15 লাখ টাকা পর্যন্ত তোমাদের কাছে কম আসছে রিটার্ন। এরপর তোমরা যেটা চেক করবে সেটা হলো ডাইভার্সিফিকেশন, অর্থাৎ ওই মিউচুয়াল ফান্ড AMC আমাদের টাকাগুলোকে নিয়ে কোন কোন সেক্টরে ইনভেস্ট করছে। এমনটা তো নয়, যেমন উদাহরণের সময় বলেছিলাম আমি যে স্পেসিফিক একটা সেক্টরে ইনভেস্টমেন্ট করছে, তো তোমার ফান্ড ম্যানেজার তো সেটা করছে না। তো এটা দেখতে কখনোই ভুলবে না, সবসময় মিউচুয়াল ফান্ডের হোল্ডিংসে গিয়ে দেখবে তার কত পার্সেন্ট টাকা কোন কোন সেক্টরে অ্যালোকেট হয়ে রয়েছে। আর সর্বশেষ যেটা চেক করবে সেটা হলো ফান্ডের রোলিং রিটার্ন। ভালো করে শোনো, রিটার্ন নয়, ফান্ডের রোলিং রিটার্ন, অর্থাৎ প্রত্যেক 4 বছর বা 5 বছর টাইম পিরিয়ডে সেই মিউচুয়াল ফান্ড কোম্পানি ইন্ডেক্সকে কি বিট করতে পেরেছে, মিউচুয়াল ফান্ডের যে ইন্ডেক্স রয়েছে বা বেঞ্চমার্ক রয়েছে সেই বেঞ্চমার্ককে কি বিট করতে পারছে নাকি পারছে না, এটা জানার জন্য অবশ্যই তোমার কাছে মিউচুয়াল ফান্ড কোম্পানির 8 থেকে 10 বছরের ট্র্যাক রেকর্ড থাকতে হবে, যাতে তুমি চেক করে দেখতে পারো 10 ইয়ার একটা টাইম পিরিয়ড বা 10 বছরের একটা টাইম পিরিয়ডে সেই মিউচুয়াল ফান্ড তোমাকে কতটা পার্সেন্ট করে CAGR দিচ্ছে, CAGR অর্থাৎ রোলিং রিটার্ন কতটা। তো এই সাধারণ 4টে বা 5টা স্টেপ ফলো করতে হবে তোমাদেরকে প্রথমেই, এবং এইগুলো চেক না করে কখনোই কিন্তু কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করো না চোখ বুজে। ব্যাস, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। তো এইভাবে তোমরা নিজেদের জন্য best mutual fund খুব সহজেই সিলেক্ট করতে পারবে যদি এই রুলসগুলো তোমরা ফলো করো। আর হ্যাঁ, যদি তোমরা জানতে চাও যে দাদা ফান্ড ম্যানেজার কে কীভাবে চেক করব, এক্সপেন্স রেশিও কত কীভাবে চেক করব, কিংবা ফান্ডের ক্যাটাগরি কীভাবে চেক করব, তো সেটা তোমরা কমেন্টে বলতে পারো। আমি পরবর্তীকালে একটা এই নিয়ে ভিডিও বানাবো। আজকে ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভিডিওর টপিকটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার জন্য একটা লাইক করে দিও, এবং এই ধরনের স্টক মার্কেট রিলেটেড ভিডিও ফিউচারে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য বাই বাই।